আমরা এখন Cylinder test তৈরির জন্য স্যাম্পল কালেক্ট করব। টেস্ট স্যাম্পল কালেকশন কিন্তু টেস্ট প্রসিডিউরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। ট্রান্সপারেন্ট ওয়েতে যথাযথভাবে কোড মেনে আমাদের স্যাম্পল কালেকশন করতে হবে সুপারভিশন কনসালটেন্টের উপস্থিতিতে। মনে আছে তো সেই স্লাম্প টেস্টের কথা? তিনটি সিলিন্ডারের জন্য তিন লেয়ারে 25টি ব্লো করে দিতে হবে একই পদ্ধতিতে।
ওকে। একটু আপনি দেন, আমি দিচ্ছি। আপনি দেন। আপনি দুইটা দিছেন না? এই পর্যন্ত দিবেন।
আর দিও না।
এবার ভরে দিবেন। আর একটু দেন।
মাল ভরেন, মাল বড়, মাল বড়। হ্যাঁ, ওইদিকে নিয়ে যাও।
টেস্টের জন্য আমাদের স্যাম্পল Cylinder রেডি। এখন এটি যাবে, কিউরিং হবে। কিউরিংয়ের পরে এর কম্প্রেসিভ স্ট্রেংথ আমরা জানব, সেটি ল্যাবরেটরিতে করতে হবে।